ওরে নবীর উম্মতের দল, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের দুইটা আয়াতের অংশ তেলাওয়াত করেছিলাম। একটা আয়াতের তরজমা সংক্ষিপ্ত করেছি রে বাবা। আর সূরাতুল ফাতিহা কোরআনুল কারীমের সর্বপ্রথম সূরা, সেই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। এই সূরা সম্পর্কে কিছু ধারণা নিব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে মোট কয়টা সূরা নাজিল করছেন? কয়টা? জোরে বলেন। 114টা সূরা নাজিল করেছেন। সর্বপ্রথম সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। সূরা ফাতিহা এত দামি একটা সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করলেন। এই সূরাটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইতিপূর্বে কোনো কিতাবে আমার আল্লাহ তাআলা নাজিল করে নাই। সুবহানাল্লাহ বলেন। সূরাতুল ফাতিহা এর আবার 14টা নাম তাফসিরে বায়জবির মধ্যে আসছে। 14টা নাম বলতে গেলে অনেক সময়ের ব্যাপার, কয়েকটা নাম নিয়ে আলোচনা করব। এই সূরাকে সূরাতুল হামদ বলা হয়। একটা নাম হলো সূরাতুল হামদ। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। আল্লাহ পাক রব্বুল আলামিন অনর্থক অহেতুক মানুষ বানান নাই, একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য বানাইছেন। বান্দা আল্লাহর প্রশংসা করবে, আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য আল্লাহ বানাইছেন। মানুষগুলি আল্লাহর শুকরিয়া আদায় করবে কেমনে? এই পদ্ধতি শিক্ষা দেওয়ার জন্য আমার আল্লাহ সূরা ফাতিহা নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। সূরা ফাতিহার প্রথম আয়াত হলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক আমার আল্লাহর জন্য, যিনি তামাম পৃথিবীর প্রতিপালক। অনেক ব্যাখ্যায় যাব না, সরল তর্জমা দিয়ে কিছু বুঝাই মুসলমান। আলহামদু সকল প্রশংসা একমাত্র কার? জবান খুলে বলেন কার? কিতাবওয়ালা লেখেন, আল্লাহ তো আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন, সব নিয়ামতের শুকরিয়া আদায় করা তো সম্ভব নয়। ও মুসলমান, খুব খেয়াল করে শুনেন, আল্লাহ পাক যত নিয়ামত দান করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার কাছে কঠিন কোনো বস্তু নাজিল করেন নাই।
কঠিন কোন বস্তু আল্লাহ তাআলা বান্দার জন্য আরোপ করেন নাই, সব কিছুকে আমার আল্লাহ সহজ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যত নিয়ামত দান করেছেন, খুব খেয়াল করে শোনেন, এই হাত কার দেওয়া? জবান খুলে বলেন কার দেওয়া? এই চোখ কার দেওয়া? এই জবান কার দেওয়া? আমি যে কথা বলতেছি এই কথার মালিক তো আমার আল্লাহ। আমার আল্লাহ তো একচ্ছত্র মালিক। আমার আল্লাহ চাইলে কিন্তু পারতেন আমার জবানকে বন্ধ করে দিতে, আমার আল্লাহ চাইলে পারতেন আমার দৃষ্টিশক্তি কায়ড়া নিতে, আমার আল্লাহ চাইলে পারতেন আমার হাতগুলি কর্তন করে দিতে, পঙ্গু করে দিতে, আমার আল্লাহ চাইলে পারতেন আমাকে বিকলাঙ্গ বানাইতে। কিন্তু আমার আল্লাহ বিকলাঙ্গ বানাই নাই, অন্ধ বানাই নাই, কানা বানাই নাই, ঠসা বানাই নাই। আল্লাহ পাক দুইটা চক্ষু দান করলেন, দুইটা হাত দান করলেন, কান দান করলেন। ও মুসলমান বলেন, সামান্য দুনিয়ার পাওয়ারের কারণে, এই বিদ্যুৎ বিল ব্যবহার করার কারণে বিদ্যুতের বিল দেওয়া লাগে কি লাগে না? কথা বলেন। এই যে লাইট ব্যবহার করছি, মাইক ব্যবহার করছি, এর জন্য বিল দেওয়া লাগবে কি লাগবে না? যদি সামান্য দুনিয়ার এই মাইক অপারেটর ব্যবহার করার কারণে, এই বিদ্যুৎ ব্যবহার করার কারণে মাসের পর মাস যদি হাজার হাজার টাকা বিল দেওয়া লাগে, আমার আল্লাহ তোমার চোখের ভিতরে কত দামি ফিউজ তৈরি করে দিলেন, কত সুন্দর করে ফিউজ বানাইলেন। চোখ দিয়া যা দেখো অন্য কিছু দিয়া তা দেখা যায় না। এই চোখ দ্বারা তামাম পৃথিবী দেখা সম্ভব, এই আকল দ্বারা তামাম পৃথিবী ঘোরা সম্ভব। ও মুসলমান, অক্সিজেন তো আমার আল্লাহ দিলেন, ঠান্ডা তো আমার আল্লাহ দিলেন, গরম তো আমার আল্লাহ দিলেন, সব তো আমার মাওলা পাকের দেওয়া। যদি আমার মাওলার দেওয়া হয়, বলেন তো দেখি প্রশংসা পাওয়ার যোগ্য কে হবে? আওয়াজ হয় না, জোরে বলেন কে হবেন? প্রশংসা পাওয়ার যোগ্য কে? এত নিয়ামত ভক্ষণ করি, প্রশংসা তো একটা বারও করলাম না। আল্লাহ সব কিছু সাইড়া দিলেন। আল্লাহ বললেন 60 বছর চোখ ব্যবহার করছো, যাও ক্ষমা করলাম। জবান ব্যবহার করছো, ক্ষমা করিয়া দিলাম। যাও যাও, হাত ব্যবহার করছো, ক্ষমা করিয়া দিলাম। তবে পদ্ধতি কি? ক্ষমার পদ্ধতি হলো, আল্লাহ সূরা ফাতিহার শুরুতেই জানাইয়া দিলেন, হে মুমিন, যদি আমি আল্লাহর প্রশংসা করতে চাও, আমি আল্লাহর জন্য প্রশংসা করার সর্বশ্রেষ্ঠ সবচাইতে দামি শব্দ আমি আল্লাহ তোমাকে শিক্ষা দিলাম। সেই শব্দের নাম হলো আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। মুসলমান বলেন তো দেখি, চায়ের দোকানে কি আলহামদুলিল্লাহ হয়? হ্যাঁ, হাট বাজারে কি কেউ আলহামদুলিল্লাহ শিক্ষা দেয়? ভাইরা আমার, সূরা ফাতিহার একটা নাম হলো আলহামদুলিল্লাহ, আর একটা নাম হলো সূরাতুশ শিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে যত সূরা নাজিল করেছেন, সব সূরা এক একটা সূরার এক এক রকম বৈশিষ্ট্য রয়েছে। তবে সূরা ফাতিহার অন্যতম বৈশিষ্ট্য হলো, এই সূরা ফাতিহা আমার আল্লাহ তামাম পৃথিবীর মানুষের সকল রোগের জন্য আরোগ্য হিসাবে নাজিল করেছে। সূরা ফাতিহা এমন একটা সূরা, এই সূরা তেলাওয়াত করে যদি কোনো রোগীর গায়ে ফু দেওয়া যায়, ওই রোগীর রোগ ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাই তো আমাদেরকে জানাইয়া বললেন, অনুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য শিফা রূপে কোরআন নাজিল করলাম। তার মধ্যে আমি আল্লাহ এমন একটা দামি সূরা নাজিল করলাম। রহমতের নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে স্পেশাল ভাবে একটা সূরা দান করেছেন, যেই সূরাটা আমার আল্লাহ ইতিপূর্বে কোনো নবীকে দান করেন নাই। এই সূরাটা অন্য কোনো সূরা নয়, এই সূরাটা হলো সূরাতুল ফাতিহা। এই সূরা ফাতিহার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য নামের মধ্যে দুইটা নাম বললাম। পরবর্তী আয়াতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে তো প্রশংসার শিক্ষা দিলেন, দ্বিতীয় আয়াতে আল্লাহ কার প্রশংসা করবেন, কেমন রবের প্রশংসা করবেন, আমার আল্লাহ তাআলা কেমন, কোন রবের প্রশংসা করবেন। কারোর প্রশংসা করতে হলে তার বিষয়ে জানা দরকার আছে না নাই? কথা বলেন, তার মারিফাত জানা দরকার আছে না নাই? ওই আল্লাহ কেমন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের মারিফাত যদি জানতে চাও, চায়ের দোকানে আমার মাওলার মারিফাত পাওয়া যাবে না, চা স্টলে আমার আল্লাহর মারিফাত পাওয়া যাবে না, ওই চা স্টলে আমার আল্লাহকে পাওয়া যাবে না। বাজারে ঘুরিয়া ঘুরিয়া আমার আল্লাহকে পাইবা না রে বাবা। আল্লাহর যদি পাইতে চাও, আজকে জোড়পুকুরিয়া হাই স্কুল ময়দানে আল্লাহর কোরআনের মাহফিল হয়, আল্লাহর পরিচয় নিয়ে মাহফিল হয়। এই মাহফিলে আসিয়া যাও, দেখো আমার মাওলার কালামের আলোচনা হয়, এর মধ্যে আমার আল্লাহর মারিফাত পাওয়া যায়। আল্লাহর পরিচয় কেমনে পাইব? সূরা ফাতিহা খুলিয়া খুলিয়া দেখেন, এই সূরার মধ্যে আমার আল্লাহর সংক্ষিপ্ত পরিচয় দ্বারা পরিব্যাপ্ত পরিচয় তুলে ধরলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন রবের প্রশংসা তুমি করবা? আলহামদুলিল্লাহ। কোন আল্লাহর প্রশংসা তুমি করবা? ওই আল্লাহ কেমন জানো হে গুলাম? ওই আল্লাহ হলেন রব্বুল আলামিন। আমার আল্লাহ পাক হলেন রব্বুল আলামিন। আল্লাহ হলেন তামাম বিশ্বের স্রষ্টা, গোটা জগতের প্রতিপালক। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো পরিচয় তুলে ধরেন আয়াতুল কুরসির মধ্যে, আল্লাহর পরিচয় আলো তুলে ধরেন সূরাতুল ইখলাসের মধ্যে। আল্লাহ কেমন সত্তা? আল্লাহ এমন সত্তা যে আল্লাহ ঘুমায় না, নিদ্রাও যায় না, তন্দ্রাও যায় না। পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দেয়া বলেন, হে দয়ার মালিক, আপনি কি ঘুমান না? আপনার কি কোনো বিশ্রাম নাই? আল্লাহ পাক ডাক দেয়া বলেন, পয়গম্বর দুইটা কাঁচের গিলাস নিয়ে নেন, তাড়াতাড়ি পাহাড়ের চূড়ায় উঠিয়া পড়েন, একটু হাতের মধ্যে ধরিয়া অবস্থান করেন। আল্লাহর পয়গম্বর মূসা পাহাড়ের উপরে ওই দুইটা গিলাস নিয়ে দাঁড়াইয়া আছেন। কিছুক্ষণ যাওয়ার পরে গিলাস দুইটা পড়িয়া ভাঙ্গিয়া গেল। আমার আল্লাহ পাক কুদরতের ইশারা বুঝাইয়া দিলেন, রে মূসা, আমি আল্লাহ পাক যদি ঘুমাইয়া যাই, আমি আল্লাহ পাক যদি ঘুমাইয়া যাই, হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা, হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা লা ইলাহা। মায়ায় পড়ে করছো কত বাহানা, এ যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। কথা বলেন ঠিক কিনা? ভাই বিরাদার যারা ছিল, একে একে সব হারালো। ভাই বিরাদার যারা ছিল, একে একে সব হারালো। আমি তুমি কেউ রব না, আমি তুমি কেউ রব না, দিতে হবে রওনা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। এ যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা।